দর্শক সতর্কতা: এই গল্পটি সম্পূর্ণরূপে একটি কাল্পনিক সৃষ্টি এবং এটি বিনোদনের উদ্দেশ্যে পরিবেশন করা হয়েছে। এর চরিত্র, স্থান এবং ঘটনাগুলি সম্পূর্ণ মিথ্যা বা লেখকের কল্পনার উপর ভিত্তি করে তৈরি। গল্পটিতে ভয়ানক বা অস্বস্তিকর বিষয়বস্তু থাকতে পারে। দুর্বল চিত্তের দর্শক এবং অল্পবয়স্কদের গল্পটি না শোনার জন্য অনুরোধ করা হচ্ছে। এই কাহিনীর কোনো অংশের সাথে বাস্তবের কোনো ঘটনা বা ব্যক্তির, জীবিত বা মৃত, মিল খুঁজে পাওয়া গেলে তা সম্পূর্ণ কাকতালীয়। দর্শক নিজ দায়িত্বে এই গল্পটি উপভোগ করুন।
বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক অভিশপ্ত কাহিনী শোনাতে চলেছি যা শুনলে আপনাদের মেরুদণ্ড দিয়ে হিমস্রোত বয়ে যাবে। এই কাহিনী এক নিষিদ্ধ গ্রন্থ এবং এক অতৃপ্ত যক্ষিণীর, যার নাম নীলাবন্তী। গল্পের শুরু হয় এক গহীন জঙ্গলে, অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাত। সেই অন্ধকারের বুক চিরে এক চোর অট্টহাসি হাসতে হাসতে ছুটে চলেছিল। তার হাতে ছিল এক প্রাচীন গ্রন্থ, নীলাবন্তী। সে জানত না এই বইয়ে প্রতিটি পাতায় লুকিয়ে আছে মৃত্যুর পরোয়ানা। এক বটগাছের নিচে বসে সে বইটা পড়তে শুরু করে। মন্ত্র পড়ার সাথে সাথে তার শরীর থেকে নীল আলো বিচ্ছুরিত হতে থাকে, কিন্তু মূর্খ চোরটি অধৈর্য হয়ে মাঝপথেই বইটা বন্ধ করে দেয়। সে ভেবেছিল তার প্রয়োজনীয় জ্ঞান সে পেয়ে গেছে, কিন্তু সে জানত না নীলাবন্তী গ্রন্থের জ্ঞান অসম্পূর্ণ রেখে উঠে যাওয়ার পরিণাম কত ভয়াবহ। মুহূর্তের মধ্যে হাজার হাজার বাদুড় তাকে আক্রমণ করে, তার শরীর ক্ষতবিক্ষত করে দেয়, আর শেষে এক বিশাল অজগর তাকে পেঁচিয়ে ধরে, তার হাড়গোড় গুঁড়ো করে তাকে মৃত্যুর কোলে ঠেলে দেয়। চোরটি মারা যায়, আর সেই অভিশপ্ত বইটি পড়ে থাকে জঙ্গলের এক কোণে। এবার আসি আমাদের গল্পের নায়ক রাজুর কথায়। রাজু নাগপুরের এক সাধারণ কৃষক। একদিন বলদগাড়ি নিয়ে শহরে যাওয়ার পথে তার জল শেষ হয়ে যায়। প্রচণ্ড গরমে ক্লান্ত রাজু এক নির্জন জঙ্গলের ধারে নিম গাছের নিচে বিশ্রামের জন্য থামে। সে জানত না এই রাত তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। গভীর রাতে একদল ডাকাত তাকে আক্রমণ করে। প্রাণ ভয়ে রাজু জঙ্গলের ভেতরের দিকে দৌড়তে থাকে, কিন্তু এক ডাকাত তার পিছু নিয়ে তার পিঠে খঞ্জর বসিয়ে দেয়। রক্তাক্ত রাজু মাটিতে লুটিয়ে পড়ে। জ্ঞান হারানোর ঠিক আগে সে দেখতে পায় অন্ধকারের মধ্যে হাতে লণ্ঠন নিয়ে এক অপরূপা নারী তার দিকে এগিয়ে আসছে। পরের দিন সকালে রাজুর জ্ঞান ফেরে এক কুঁড়ে ঘরে। সে দেখে তার ক্ষতস্থানে পট্টি লাগানো এবং সেই রহস্যময়ী নারী তার সেবা করছে। মেয়েটির নাম নাবিকা। রাজু নাবিকার রূপ ও গুণে মুগ্ধ হয়ে যায়। তার মনে হয় এই মেয়েটিই তার জীবন সঙ্গিনী হওয়ার যোগ্য।
সুস্থ হয়ে ওঠার পর রাজু নাবিকাকে বিবাহের প্রস্তাব দেয়। সে বলে, নাবিকা, তুমি আমাকে নতুন জীবন দিয়েছ, আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে চাই না। নাবিকা প্রথমে ইতস্তত করে, তারপর রাজুর চোখের দিকে তাকিয়ে বলে, আমিও তোমাকে ভালোবাসি রাজু, কিন্তু আমাদের বিবাহ হতে পারে কেবল দুটো শর্তে। রাজু তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। নাবিকা বলে, প্রথম শর্ত, তোমাকে বাইরের পৃথিবীর সাথে সব সম্পর্ক ছিন্ন করে আমার সাথেই জঙ্গলের কুড়ে ঘরেই থাকতে হবে। আর দ্বিতীয় শর্ত, আমি প্রতি রাতে কোথায় যাই, কেন যাই, তা নিয়ে তুমি কখনো কোনো প্রশ্ন করবে না বা আমার পিছু নেবে না। ভালোবাসায় অন্ধ রাজু সব শর্ত মেনে নেয়। তাদের সংসার সুখে কাটতে থাকে। রাজু কাঠ কাটে, চাষবাস করে আর নাবিকা ঘর সামলায়। কিন্তু মানুষের মন বড় কৌতূহলী। প্রতি রাতে যখন নাবিকা লণ্ঠন হাতে অন্ধকারের পথে মিলিয়ে যেত, রাজুর মনে সন্দেহের বীজ দানা বাঁধত। সে কোথায় যায়, কি করে এত রাতে? অবশেষে একদিন রাজুর কৌতূহল তার ধৈর্যের বাঁধ ভেঙে দিল। এক রাতে নাবিকা বেরিয়ে যাওয়ার পর রাজু কম্বল মুড়ি দিয়ে সন্তর্পণে তার পিছু নিল। জঙ্গলের গভীরে এক বিশাল বটগাছের নিচে পৌঁছে নাবিকা থামল। সেখানে রাজু যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। নাবিকা এক বিশেষ মন্ত্র উচ্চারণ করতেই তার সাধারণ রূপ বদলে গেল। সে হয়ে উঠল এক অলৌকিক ক্ষমতাসম্পন্ন দেবী বা মায়াবী কোনো সত্তা। তার গহনা পোশাক সব বদলে গেল। সেখানে এক তান্ত্রিকের আবির্ভাব হল। নাবিকা সেই তান্ত্রিকের সাথে কিছু গোপন কথা বলল। রাজু ভলে কাঁপতে কাঁপতে ফিরে এলো, কিন্তু সে বুঝতে পারল নাবিকা সাধারণ কোনো নারী নয়। পরের রাতে রাজু আবার তার পিছু নিল। এবার গন্তব্য শ্মশান ঘাট। শ্মশানের মাঝখানে দাউ দাউ করে জ্বলছে এক যজ্ঞের আগুন। নাবিকা বা সেই মায়াবীরূপী নারী আগুনের সামনে বসে মন্ত্রপাঠ করছিল। হঠাৎ সে খাঁচা থেকে এক কালো বিড়াল বের করে তার মুণ্ডচ্ছেদ করে রক্ত আহুতি দিল। সাথে সাথে আগুনের ভেতর থেকে ভেসে উঠল সেই অভিশপ্ত গ্রন্থ নীলাবন্তী। রাজু আড়াল থেকে দেখল নাবিকা সেই বইয়ে কিছু লিখছে। তান্ত্রিকটি আবার এলো এবং নাবিকার হাতে একটা তালিকা ধরিয়ে দিয়ে অদৃশ্য হয়ে গেল। এরপর নাবিকা যা করতে যাচ্ছিল তা দেখার জন্য রাজু প্রস্তুত ছিল না। নাবিকা এবার যজ্ঞের চূড়ান্ত আহুতি দেওয়ার প্রস্তুতি নিল। সে মন্ত্র বলে এক ছোট শিশুকে হাওয়ায় ভাসিয়ে যজ্ঞের ওপর নিয়ে এলো। আকাশ কালো মেঘে ঢেকে গেল, বজ্রপাত শুরু হলো আর হাজার হাজার বাদুড় আর বিশাল সব সাপ যজ্ঞকুণ্ডের চারপাশে ঘুরতে লাগল। নাবিকা চিৎকার করে বলল, আজ এই শেষ বলি দিয়ে আমি আমার যক্ষলোকে ফিরে যাব। সে যখনই শিশুটিকে বলি দেওয়ার জন্য খঞ্জর তুলল, রাজু আর নিজেকে ধরে রাখতে পারল না। সে আড়াল থেকে বেরিয়ে চিৎকার করে উঠল, থামো, এসব তুমি কি করছো?
রাজুর চিৎকারে নাবিকার মনোযোগ ভেঙে গেল। যজ্ঞের আগুন নিভে গেল, বাদুড় আর সাপগুলো অদৃশ্য হয়ে গেল। শিশুটি মাটিতে পড়ে গেল। নাবিকা প্রচণ্ড ক্রোধে রাজুর দিকে তাকাল। তার চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছিল। সে বলল, মূর্খ রাজু, তুই এ কি করলি? আমি কোনো ডাইনি নই, আমি nilavanti যক্ষিণী। আমি এই গ্রন্থটি লিখছিলাম মানব কল্যাণের জন্য, কিন্তু এই গ্রন্থের শক্তি এতই প্রবল যে একে সম্পূর্ণ করতে বলির প্রয়োজন ছিল। আজ আমার শেষ বলি সম্পূর্ণ হলে আমি আমার যক্ষলোকে ফিরে যেতে পারতাম এবং এই গ্রন্থটিও সম্পূর্ণ হতো। কিন্তু তোর জন্য আমার সাধনা ভঙ্গ হল। যক্ষলোকের দরজা আমার জন্য বন্ধ হয়ে গেল। রাজু ভয়ে পিছিয়ে গেল। নাবিকা তখন অভিশাপ দিয়ে বলল, তুই আমার পথ আটকেছিস, তাই তোকেই এর প্রায়শ্চিত্ত করতে হবে। আমি তোকে শাপ দিচ্ছি, আজ থেকে তুই হবি এই অভিশপ্ত নীলাবন্তী গ্রন্থের রক্ষক। তুই মরবি না, কিন্তু মুক্তিও পাবি না। যুগ যুগ ধরে তোকে এই বই পাহারা দিতে হবে। যে কেউ এই বই পড়ার চেষ্টা করবে, সে হয় পাগল হয়ে যাবে, নয়তো অকাল মৃত্যুর কোলে ঢলে পড়বে। এই বলে nilavanti যক্ষিণী হাওয়ায় মিলিয়ে গেল। রাজু পড়ে রইল সেই শ্মশানে একা। সেই ঘটনার পর রাজু গ্রামে ফিরে সবাইকে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করেনি। সবাই তাকে পাগল ভাবল। শেষে রাজু সব ছেড়ে এক সাধুর ভেষ ধারণ করে। শোনা যায়, গত তিনশো বছর ধরে এক অজানা আশ্রমে সে আজও বেঁচে আছে। তার কাজ একটাই, সেই অভিশপ্ত নীলাবন্তী গ্রন্থটিকে মানুষের হাত থেকে দূরে রাখা। কারণ সে জানে, এই বই জ্ঞান দেয় না, ডেকে আনে কেবল সর্বনাশা মৃত্যু। বন্ধুরা, কখনো যদি আপনারা নীলাবন্তী গ্রন্থের খোঁজ পান, তাহলে ভুলেও তা পড়ার চেষ্টা করবেন না, কারণ রাজু হয়তো আর আপনাকে বাঁচাতে আসবে না।